আসসালামু আলাইকুম আন্টি, দাঁড়ান কথা বলি একটু, একটু সাইডে দাঁড়ান।
খাই দাঁড়াবো মানে খাই,
হ্যাঁ সাইডে দাঁড়ান। চাচার চোখের কি অবস্থা এগুলো কি কেমনে কি,
আমি অন্ধ শোনা, অন্ধকে একটু দান করো বা।
কয় বছর ধরে এটা?
ও মেলা দিন
তাও
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। এটা কেমনে অ্যাক্সিডেন্ট হয়ে হয়েছে?
ওই অসুখ হয়েছিল
হ্যাঁ অ্যাক্সিডেন্ট।
না, অসুখ হয়েছিল সে এক বছর সে অসুখ হয়েছিল না, কারোর চোখের উপর দিকে গেছে, কারোর হাত পায়ের উপর দিকে গেছে, তাই থেকে।
ও অসুখের অসুখের কারণ থেকে হয়েছে এটা?
হ্যাঁ,
কি অসুখ হয়েছিল এটা?
কি জানি কি অসুখ হয়েছিল সে বছর, কারণ বয়স
ও ওইটা কে আমাদের চাচি নাকি? এটা আপনি ভাই? ও আচ্ছা,
অন্ধকে দিবেন,
আপনার ভাই বোন, আপন ভাই বোন? ও চেহারার মিল আছে, যাই হোক।
অন্ধকে দেবে।
অবশ্যই দিব ইনশাআল্লাহ দিব, আল্লাহ তৌফিক দেয় তো।
আপনার বাড়ি কোন জায়গায় বন্ধু?
আমার বাড়ি মেহেরপুরেই।
এই তো তা নেই,
হ্যাঁ মেহেরপুর আমার বাড়ি।
যাক ভালো।
তো আপনি কখন বেরিয়েছেন বাড়িতে?
হ্যাঁ,
বেরিয়েছেন কখন?
আমি ওই বেলা আটটা নটার দিকে।
হ্যাঁ আটটা নয়টা।
হ্যাঁ,
ও
আটটা নটার দিকে।
কেমন কি হয়েছে, কত হয়েছে টাকা আজ?
ও কত হয়েছে আমি কোনো নাই কোনটা হবে, তাছাড়া কোনো কামাই করার ক্ষমতা নাই বাবা।
হ্যাঁ কেমনে করবেন, সুস্থ মানুষের তো করতে পারেন, আর আপনি কিছু দেখেন না।
হ্যাঁ হ্যাঁ,
যতদূর পারি ইনশাল্লাহ মানুষকে আমি দেওয়ার চেষ্টা করছি। এটা কয় টাকা দেখেন তো, আপনি কিছু বোঝেন? দেখেন দিনে,
চিনতে পারবো না বাবা। এটা একশো টাকা না বাপ?
দেখেন বুঝেন কি না?
একশো টাকা না বাপ? বিসমিল্লাহ, আল্লাহ অন্ধকে ছেড়ে একশো টাকা দান করলো আল্লাহ।
হ্যাঁ ধরেন আর একটা দেখেন, এটা দেখেন দিন কত, আর একটা আছে দেখেন, এটা কত?
ছেড়ে। হ্যাঁ, এটা
এটা দেখেন দিন কত?
এটা তো ওয়াই বাবা,
হ্যাঁ
ওয়াই না বাপ, না এটা
যাক আপনার আইডিয়া আছে,
হ্যাঁ হ্যাঁ,
যাক।
নেন বাপ, ঘুরে নেবেন, ঘুরে নেবেন বাপ।
হ্যাঁ আপনি সুস্থ আছেন, আপনাকে একশো দিলাম। এই হ্যাঁ
বিসমিল্লাহ, আল্লাহ ছেলে যা অন্ধকে দুইশো টাকা দান করলো আল্লাহ, ছেলেটা তুমি গুণা খাতে মতুকে
ধরেন অল্প করে নেন। আপনি শোনেন, একে একটু বেশি কি দেওয়ার দরকার ছিল, কথা বুঝছেন?
আল্লাহ ছেড়ে তুমি
আপনার হাতে দিলাম একশো বিশ টাকা আছে আপনার।
আল্লাহ ছেড়ে তুমি আল্লাহ
আমার এ থেকে কোনো ইনকাম নাই, আমি যত দূর পারি এমনি মানুষকে দেওয়ার চেষ্টা করি, কথা বুঝছেন?
আল্লাহ রক্ষা করলা আল্লাহ, ছেড়ে তুমি আয়নেতে তুমি বরকত দিও
হ্যাঁ দোয়া করেন, এত দূর আর কিছু লাগবে না।
আল্লাহ, তুমি হাসরের ময়দানে তুমি আল্লাহ সাইজা নোরা টুপি পরায় ওটাই আল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। জান্নাতুল ফেরদাউস। কয় টাকা বাপ? দুই টাকা বাপ। আল্লাহ তুমি সাইজা দুই টাকা দান করো আল্লাহ, আল্লাহ সাইজা দান।